বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মাসুদ রানা আজকে কথা বলবো আমাদের চলমান একটি ডুপ্লেক্স বাড়ির প্রজেক্ট নিয়ে। এই প্রজেক্টটি আমরা তৈরি করছি কুমিল্লা জেলার তিতাস উপজেলার উলুকান্দি গ্রামে। আর আমাদের ক্লায়েন্ট হচ্ছেন মোহাম্মদ নুর আলম ভাই। তো ভাই আমাদের সাথে যোগাযোগ করেছেন এবং তার চাহিদার কথা জানিয়েছেন। আমরা তার চাহিদার আলোকে এই বাড়ির ডিজাইনটি সাজিয়েছি। আমরা আজকে আসছি বাড়িটির ছাদে রড বাইন্ডিং চেক দেওয়ার জন্য। আমরা এর আগেও বেশ কয়েকবার গিয়েছি, আর এটি ডিজাইনটি আমরা করেছি আজ থেকে আরও আট মাস আগে। তো এটির কাজটি বর্তমানে চলমান অবস্থায় আছে। আমরা আজকে আসছি চেক দেওয়ার জন্য। তো আজকে আমি আপনাদেরকে বাড়িটি সম্পর্কে একটু ধারণা দিব এবং ছাদের এবং আমাদের রাউন্ড সিঁড়িগুলা এগুলো দেখাবো। তো সামনে আমরা দুটি রাউন্ড শেপের কলাম দিয়ে বাড়ির পর্চটি সাজিয়েছি। তারপরে হচ্ছে বাড়ির ভিতরে আমরা প্রবেশ করছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ছাদ সাপোর্ট দেওয়ার জন্য এখানে বাঁশ কাঠ দিয়ে সাপোর্ট দেওয়া হয়েছে এবং নিচে ইট দেওয়া হয়েছে। এটা মোটেও ঠিক না ইট দেওয়াটা। তারপর এখানে দিয়েছে, এখানে আমরা অনেকগুলো পরিবর্তন এনেছিলাম, এগুলো ভিডিও রেকর্ড করা হয়নি। তো আমরা অনেক সংশোধনী দিয়েছি যাতে করে ইটগুলো সরিয়ে নিচে লম্বা লম্বা বাঁশ দিয়ে ডাইরেক্ট সাপোর্ট দেওয়া মানে দিয়ে দেয়। তো এখন আমরা সিঁড়ি দিয়ে ছাদে চলে যাব। তো এখন আমি সিঁড়ির মাঝামাঝি অবস্থানে আছি। এটি হচ্ছে আমাদের ছাদ, এখনও বাদের কাজ চলতেছে এবং ইলেকট্রিক পাইপ ফালানোর কাজ বাকি আছে। তো এটি হচ্ছে আমাদের সিঁড়িটি। আমরা তিন ধাপে সিঁড়িটি করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। খুব চমৎকার একটি বাড়ি, আপনারা থ্রি ডি ভিউতে দেখতে পেয়েছেন। আমরা থ্রি ডি ভিউটি শুরুতে দেখিয়ে দিয়েছি, ভিডিও শেষেও দেখিয়ে দিব। তো এখন আমরা সরাসরি ছাদে চলে যাব। তো এটি হচ্ছে আমাদের সিঁড়ির জন্য যে গ্যাপটি, এই গ্যাপটি হচ্ছে এটি। এদিক দিয়ে আমরা আবার দোতলার জন্য সিঁড়ি তৈরি করব যাতে করে টপ ফ্লোরে যাওয়া যায়। তো আপনাদেরকে আমি আবারও সিঁড়িটি দেখাচ্ছি, এটি হচ্ছে সিঁড়িটি। তো বন্ধুরা, এখন আমরা পর্চে যাব। আপনারা দেখতে পাচ্ছেন পর্চের আমরা যে দুটি রাউন্ড শেপের কলাম দিয়েছি, একটু ডিজাইন করে দিয়েছি। ডিজাইনটাও আপনাদেরকে দেখাচ্ছি, যদিও ফুল ডিজাইনটা নিচ থেকে দেখলে বোঝা যাবে। এখানে আপনারা একটু অনুমান করতে পারছেন ডিজাইনটা কীরকম হবে। এটি হচ্ছে আরেকটি কলাম, এটি ডিজাইনটিও সেমভাবে আমরা করেছি, যেভাবে থ্রি ডিতে আমরা করেছি বা ও সেমভাবে কাজটি করছেন। আর এই পাশে আমরা একটি ব্যালকনি দিয়েছি। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন রড বাদের কাজ চলতেছে। রডের নিচে ব্লক দেওয়া হয়েছে ঢালাই করে। অনেক সময় অনেক মিস্ত্রিরা করে কি ইট ভেঙে ব্লকের কাজটা সেরে নেয়, এটা ভুলেও আপনারা করবেন না, যেটা খুব মারাত্মক একটি কাজ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা ডিজাইন করার জন্য ছাদটা একটু এবড়ো থেবড়ো করেছি, অর্থাৎ একটু কেটে কেটে বিভিন্ন ডিজাইন করে দিয়েছি। তো এই হচ্ছে আমাদের বর্তমান অবস্থা। আর এখানে ইলেকট্রিক পাইপ ফালানোর কাজও চলতেছে। তো বন্ধুরা, এই বাড়িটিতে আপনারা টোটাল চারটি বেডরুম পাবেন, নিচে দুটি বেডরুম, উপরে দুটি বেডরুম এবং টোটাল টয়লেট থাকবে হচ্ছে চারটি। নিচে দুটি টয়লেট, উপরে দুটি টয়লেট থাকবে, ব্যালকনি থাকবে সামনে একটি, পেছনে একটি। তো চমৎকার একটি বাড়ি। আর এই বাড়িটি আমরা তৈরি করেছি মাত্র আড়াই শতাংশ জায়গা, অর্থাৎ এক হাজার স্কোয়ার ফিট জায়গার উপরে। আর এই বাড়িটি তৈরি করতে আপনাদেরকে খুব বেশি একটা টাকা খরচ করতে হবে না, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা খরচ করলে এই বাড়ির কাজটি আপনারা খুব সুন্দর এবং সুচারুরূপে শেষ করতে পারবেন।